হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে নতুন আবশার খুলতে হয়, এ টু জেড সব আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যেটা করতে হবে, আবশার সফটওয়্যার এবং নেফাস সফটওয়্যারটি মোবাইলে ইনস্টল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আবশার সফটওয়্যারটি ডাউনলোড করছি। গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন আবশার। তো আমি আবশার সফটওয়্যারটি আগে ডাউনলোড করে রেখেছি, তো আপনারা আবশার সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমার সফটওয়্যারটি আগে থেকে ইনস্টল করা ছিল। তো আপনারা তারপর যা করবেন, আপনারা আবার নেফাস সফটওয়্যারটি ডাউনলোড করে রাখবেন। তারপর আপনারা যাবেন নাফাস, দেখছেন নাফাস ডাউনলোড করলাম। নাফাস ডাউনলোড করার পরে আপনারা যাবেন গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন আবশার। তো সার্চ অপশনে গিয়ে লিখবেন আবশার। আবশার লেখার পর দেখবেন আবশারের যে মেইন পেজটা সেটা সামনে চলে আসবে। এই যে হোম পেজ, আপনারা হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর দেখবেন লগ ইন অপশন আসে কিনা। লগ ইন অপশনে আসবেন, একটু উপরের দিকে নেবেন, দেখবেন নিউ ইউজার, নিউ ইউজার লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখছেন এখানে দেখা যাচ্ছে যে আইডি, আকামা, বর্ডার নাম্বার, এগুলা মানে যে কোনো একটা থাকলেই চলবে। তা আপনারা এখানে ইকামা নাম্বার দিয়ে দিবেন। দেখছেন আমি ইকামা নাম্বার দিয়ে দিচ্ছি। ইকামা নাম্বার দেওয়ার পর নিচে দিবেন আপনার ফোন নাম্বার, নিচে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ইমেল নাম্বার দেওয়া আছে, যেটা বাধ্যতামূলক যে কোনো একটি ইমেল আপনাকে দিতেই হবে। তো যে কোনো একটি ইমেল আপনারা দিয়ে দিবেন নিচে। তারপর দেখছেন ইউজার নেম, ইউজার নেমটা আপনারা ইকামা নাম্বারই দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার আগে আপনারা ইকামা নাম্বার দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার আগে ছোট হাতের এ দিয়ে দিবেন। তারপর দেখছেন পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড আপনার ইচ্ছা মতো একটি কিছু দিয়ে দিবেন। আর একবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখছেন একটি সংখ্যা আছে, ইমেজ কোড। তো ইমেজ কোডটা দেখে দেখে সুন্দর নেক্সট দেওয়ার পরে দেখছেন ওটিপি নাম্বার চলে যাবে।
ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর যে সিম নাম্বারটা এখানে দিয়েছিলেন ওই সিমের নাম্বারে ওটিপি কোডটা চলে যাবে। তো ওই সিম থেকে দেখে আপনি ওটিপি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর রেজিস্টার্ড রেজিস্টার রেজিস্টার দেওয়ার পর আপনার আবশারটি প্রাথমিক রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপর আপনাদের যা কিছু করতে হবে,
তো এখন আপনাদের আবশার প্রাথমিক রেজিস্ট্রেশন করা শেষ। তারপরে আপনারা যা করবেন, প্রথমত আবার সে নেফাজ যে সফটওয়্যারটা আছে ওইটার মধ্যে যেতে হবে। তো নেফাজে যাচ্ছেন, নেফাজে যাওয়ার পর নেফাজটা আবার ডাউনলোড করে নেবেন যদি ডাউনলোড কারো না থাকে। এই যে দেখছেন আমার ডাউনলোড করা আছে বিধায় আমার ডাউনলোড করতে হচ্ছে না। তো আপনারা এই সেটিংয়ে যাবেন, আরবিতে থাকবে, এটা আপনি ইংলিশে করে নেবেন। তারপর ব্যাক করবেন, আবার সেটিংয়ে যাবেন, তারপর আবশার সেফ সার্ভিস, তারপরে active your national digital identity. তো উপরে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন, নিচে রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটি দিবেন। তারপর আপনার ওই সিমের মধ্যে একটি এস এম এস কোড যাবে। কোড যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশন আছে। এখানে আপনার আকামার এক্সপায়ার ডেটটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আপনার আকামার এক্সপায়ার ডেটটি দিয়ে দিবেন এবং অবশ্যই এখানে হিজরি সন, হিজরি, এই যে দেখছেন হিজরিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নেক্সটে,
তো এখানে দেখছেন ফেস স্ক্যান করার জন্য ফেস ভেরিফিকেশন অপশন চলে আসছে। তো আপনারা নেক্সটে দিবেন। তারপর ক্যামেরাটা এরকমভাবে ধরবেন, সামনের অংশটা গোল জায়গাটা সবুজের সবুজ আকৃতি নেবে। এই যে দেখছেন আপনারা সবুজ আকৃতি নিচ্ছে যখন, তখন ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ধরে রাখবেন। কিছুক্ষণ ধরে রাখার পর অটোমেটিক, এই যে দেখেন অটোমেটিক হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। তো আপনাদেরকে বলছে যে দশ মিনিট পর আপনারা ট্রাই করেন। তো আপাতত আবশারের কাজ শেষ হয়ে গেছে। তো আপনারা দশ মিনিট বা পাঁচ মিনিট পর আবশারে গিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা এই যে দেখছেন লগ ইন অপশন চলে আসছে। সফটওয়্যারের ভিতর প্রবেশ করলেই লগ ইন অপশন চলে আসবে। তখনই আপনারা কী করবেন, উপরের যে ইউজার নেমটা আছে ওইখানে আপনারা ইকামা নাম্বার দিবেন এবং নিচে এন্টার your password, যে পাসওয়ার্ডটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটি নিচে দিয়ে দিবেন। নিচে দেওয়ার পর দেখবেন যে আবার আপনাদের যে সিমটা দিয়ে রেজিস্ট্রেশন করছিলেন ওই সিমের মধ্যে এস এম এস কোড যাবে, সেই কোডটি এখানে দিলে আপনি আবশারের ভিতর প্রবেশ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই।